ইয়ানো গাঙ্গো কাঁঠাল গাছ আছে, আরো কয়েক গাছ আছে। তে গিয়া তো দইছে বালা কাঁঠালে দইছে। এই কাঁঠাল কিনা অনেক বয়ন, ছোট্ট ছোট্ট তো বুঝা যায় না, উপরও আছে।
উপরে দেখো আরো আছে।
সবাই আমরা যাইতে সবাই ব্যাকে মিলি আমরা যাইতে আসি, হুইরো গোসল করতাম, ব্যাকে মিলি গোসল করে মাইজা হুইরো হুইরো দফায় দফায় গোসল করি, অনেক মজা করাম। আমরা ব্যাকে ঘরে বইরেছি আর হেতানটা জামাইবো ইয়ানো বই রয়েছে টোনা আর টুনি। কি কথা কন আপনারা, আলাপ সালাপ করেন কেন? প্রেমের আলাপ করে।
অনেক গরম, অনেক গরম,
গরম ও বাতাস খাওয়ানোর লাইনে ইয়ানো বইছেন।
বাতাস খাওয়ার জন্য বসে আছি।
আয়েন আমরা গোসল করি ব্যাকে মিলে, আয়েন আয়েন। আসসালামু আলাইকুম, কেরম আছেন ব্যাকে? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তাই যে হুইরা গোসল কইরাম, এগুন এগুন বেগুন ডালে হুইরা গোসল কইরাম, বেগুন ডালে গোসল কইরাম। আই যাও নাকি এগুনে হুইরা গোসল করব, কল গোসল করতো না। তাই কাছে আচ্ছা ঠিক আছে, আই তো ডরাই, কয় আন্নারা না ধরে রাখাম। আই কে আচ্ছা ঠিক আছে চলেন, আপনারা থাকেন আঙ্গোর সাথে। এই তো আর আর উগা ভাই, এতার নাম হচ্ছে মানিক। এতে গোসল করে মানিক ভাই, তুই গোসল করেন ভালো করে করেন।
খাই দেন
এ তার ভাই গোসল করে, ডুবি ডুবি গোসল করে, দেখছেন নি হুইরে গোসল করানোর মজাই আলাদা কেন?
গরমে।
ফ্যান্টাস্টিক। দেখছেন নি আর ভাই ইংলিশ কয় ফ্যান্টাস্টিক। আচ্ছা ভাই ধন্যবাদ করেন, আমরা আইতে আছি। দেখেন ইমরানে বেকের আগে আর হু ছোট গাই ইমরান হেগা বেকের আগে রেডি গোসল করব, আইজা হুইরা দফাই দফাই। সত্যি সত্যি
হয় না, আমার মোবাইল দিয়েছি ঘরে, আজ দেখছিনি।
আইজা হুইরা দফাই দফাই গোসল কইরাম, হুইরা দফাই দফাই গোসল কইরাম। এখন তো নয়
এখান মোবাইল আছে গো।
আর মোবাইল আইছে না। আমি যদি ডিপে যাই আমারে কে বাঁচায় না, আমি তো পানিতে নেমে গোসল করতে পারি না।
আর তানিলাই
হাই
সোয়াগুল দিয়া সোয়াগুল দিয়া
ইমরান তোমার সাইরা দেই।
না যাও
হ্যাঁ
না শেষ সিঁড়ি পুষ্কুনি দেখছিস না, যতক্ষণ পানি থাকবে ততক্ষণ পুষ্কুনি তো হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, অনেক বছর অনেক বছর পরে পুষ্করিতে নামলাম, অনেক বছর পরে পুষ্করিতে নামে আসলে গোসল করি না, আমি ভয় পাই, তো এইবারে নামলাম। দাঁড়া একটা ডুব দে, হ্যাঁ মনি একটা ডুব দেই। এটা গাছটা হুই
বললাম না ঠিক নাই।
ডুব দেই, কি আর ডুব দেই,
কি আর আমি ডুব দেই
কি আর ডুব দেই, এমন ধর।
না, ধর
রেডি
ও ওমা ওমা রেডি ওয়ান টু থ্রি, হ্যাঁ একসাথে জানা রেডি
রেডি এই মনিয়া
রেডি ওয়ান টু থ্রি।
তো আমরা ব্যাকে অনেক মজা করলাম, গোসল করলাম। ইমতিয়াজ তার করতে হারানো গোসল। আল্লাহ ইমতিয়াজ আইসে কয় আম্মু বৃষ্টি নামছে, তাই আইজা বৃষ্টিতে ভিজি ভিজি গোসল করে। আমি কই আচ্ছা তুমি বৃষ্টিতে ভিজো। ইয়ান দি ইমরানও দেখেন এতক্ষণ হুইরা দফায় টফায় আইসে গোসল টোসল করে আইসে, অন ইমতিয়াজের লগে হেগিয়াও বলে ভিজবো। আর বীজ তো যায় হেগুনে যা করলো আইজগা এই কেদা হলো দি আইজা হুরা শরীর মাখি হেরারে হেগা আর হেগার খালামণি ব্যাগ গুনে মিলি এরম কেদা মাহি লোদ মাহামাহি করছে, এরম খেলছে লোদ দি। তা আপনারা দেখেন কি করে। এরে আমার কেদা মোদা আমার নাক মুখ
আরে মার আজ বাঁচতাছে।
ঘরে ভিতরে মারতাছে, কি রে অবস্থা করে।
এই না, ওই ওই এই চুপ।
তো দেখেন এগুন অবস্থা। এই মাত্র ইমরান গোসল করিয়াছে আর ইমতিয়াজ করে না, আর এগিয়ে খালামণি করে না। আর আগে ছিল একটু বাইরে, তো বাইরেতে নাই বৃষ্টি, হাই কি অবস্থা কাদা লোদ দি হ্যাঁ এরম মাখামাখি এরম সিডা সিডি ঘর পর্যন্ত হুড়ি গেছে জানেন না, ঘরের তিনবার হুইছি। এদিকে এদিকে ওইদিক যা। এই বালি ভাঙছে ভাঙছে।